হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার সবুজ মন পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। এখন রয়েছি আমার ছাদ বাগানে। দেখো রজনীগন্ধা ফুল কত স্টিক নিয়ে, অনেকগুলো স্টিক নিয়ে বড় হচ্ছে। এই একটায় তো অনেক ফুল ফুটেও ঝরে গেছে, আর কটা রয়েছে। আর দেখো আমি বাগানের চারপাশে দেখাচ্ছি কত ফুল ফুটে রয়েছে। অ্যালামন্ডা, ওদিকে পদ্ম, শালুক, রঙ্গন ফুল, কি সুন্দর জবা ফুল ফুটে রয়েছে, ওইদিকেও ফুটে রয়েছে। এটা একটা বাটারফ্লাই ফুল গাছ, দেখো নিজে থেকে হয়েছে, খুব সুন্দর বীজ পড়ে হয়েছে। পাশে রয়েছে গোলাপ ফুল ফুটছে, আর পুরুষ ফুল ফুটে তো ঝরে গেছে। পিছনে রয়েছে মালটা। এখানে রয়েছে রেন লিলি, দেখো হলুদ, পিঙ্ক, এখানে সাদাও হয়, একই সঙ্গে সব লাগানো রয়েছে। প্রথমে একদম সাদা হয়েছিল, এখন আবার হলুদ আর পিঙ্ক হচ্ছে। এখানে ফুটে রয়েছে পিঙ্ক জবা, দুরান্তা ফুল। বর্ষার সময় তো ফুলগুলো একটু কম ফোটে, কোনোদিন বেশি ফোটে। এখানে সুন্দর রোজি ভ্যারাইটির অ্যাডেনিয়ামও ফুটে রয়েছে। পাশে রয়েছে অনেক অর্কিড গাছ, এগুলোকে বর্ষার জল খাওয়ানো হয়েছে, তাই এখানে রাখা রয়েছে। এখানেও একটা ফুল ফুটে রয়েছে। পিছনে তো অনেক পেয়ারা বাঁধা রয়েছে, বড় বড় পেয়ারা। এই লঙ্কা গাছটায় দেখো কি সুন্দর ফুল হয়েছে, ফুলের রংটাও ভারী সুন্দর। আর নিচে রয়েছে একটা সাদা রঙ্গন ফুল।
বল একটা এটা
আমার বাগানে এসেছে আমার বাড়ির সব আত্মীয়রা, এই যে রয়েছে সব একদম দাদা বৌদি ভাইপো ভাইজি, আমাদের জামাই আছে, প্রথমবার এসেছে এই আমার বাগানে, তো সবাই রয়েছে। আমার খুব ভালো লাগছে এই যে আমার বাগানে
আর ভাইজি চলে গেছে ওইদিকে।
অনেক ফল হয়েছিল, কিন্তু এখন অতটা ফল নেই, তাও যেটুকু আছে এই যে ওদের কাছে দিলাম। এই যে গাছের জামরুল, এই যে আম রয়েছে ওর কাছে, ভালো লাগছে।
বাবা তোরা দেখলি আবার ফলগুলো ছিঁড়েও নি। এই হাতটা কাঁপলো না এত ফলটা ছিঁড়তে।
এই যে সবাই রয়েছে।
আজকে ফল রথ উৎসব তো করেছো, ফল উৎসব।
দাদা বলছে আজকে ফল উৎসব, কারণ রথ উৎসব চলে গেছে, তাই যে কটা ফল আছে সে কটা দিয়েই আমরা আজ উৎসব করব।
খুব হাত দিও না, খুব সুন্দর, খুব সুন্দর
ভালো টেস্ট হয় না জানো।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে তোমাদের এটা, দারুণ সুন্দর হয়েছে ছাদটা, অপূর্ব।
হ্যাঁ, তো
এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছো।
সেটাই, তোদের ভালো লাগছে সেটা জেনে আমারও খুব ভালো লাগছে।
এই হাতে সামান দে।
এই খেয়ে দেখ, খেয়ে দেখ, ওটা খাও,
কি সুন্দর, যেমন ফুল তেমন ফল।
হ্যাঁ,
ধুয়ে খাও।
ওই যে আমার মালটা, সিকি মালটা ওই যে,
এই যে এখান থেকে, এখান থেকে নে।
আর ওই যে রয়েছে আঙুর গাছ, এই যে সব আমার বাড়ির আত্মীয়রা। এই যে
এই যে আমরা জামরুল খাচ্ছি।
হ্যাঁ, মিঠু জামরুল খাচ্ছে, গাছের জামরুল।
এগুলো কমার্শিয়ালি হ্যাঁ
ও আর
কাকিমা লম্বা, তুমি ছোট, কেরম না?
যে আঙুর ফল টক।
আজ আমার বাড়িতে বৌমারা এসছে। এই যে দুই ছেলে, রাজা আর এটা দীপ, আর এটা সীমা, আর এটা সুমি। এই আমার দুই ছেলে আর দুই বৌমা। এদের আজকে একটুখানি নেমন্তন্ন করে এটুকুই আয়োজন করতে পেরেছি। তো এখন ওরা মন দিয়ে খাক, দেখি ওদের কেমন লাগে। তারা মন দিয়ে খা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোরা খা। বাড়ির সবাইকে সবে খেতে দেওয়া হয়েছে।
আমি মালটা আমি মালটা বল খেয়ে দেখ।
এই যে আমার যা, ওরা দেওর, ওরা খাচ্ছে। ভাইজি, তোজো সবাই খাচ্ছে এখন।
তোজো ও ঠাকুমা
আর এই যে দাদা, দাদারা রয়েছে এখানে। এখানে বৌদিরা খাচ্ছে। এই যে, এই তোমরা বৌদিরা পেট ভরে খেও কিন্তু, ননদের বদনাম করো না।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, রান্না ভালো হয়েছে? বাহ বাহ,
খুব ভালো হয়েছে
রান্না, খুব ভালো হয়েছে গো।
শুনেও ভালো লাগছে। ছোট বৌদির ভালো লাগছে?
দারুণ হয়েছে রান্না।
মিঠুর কেমন হয়েছে?
দারুণ।
বাহ।
এ হচ্ছে ইলিশটা কে রান্না করছে বলো স্বপ্না।
এই যে আমাদের নতুন বৌমা, এই নতুন বৌমার উদ্দেশ্যেই আমাদের এই পার্টিটা হচ্ছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে। এই কাটলেটটাও হেবি সুন্দর, আর গরম গরম কাটলেট।
খাবে না, খাবে না, খাবে না, অ্যালার্জি।
এখানে এখনো খাবার রয়েছে, অনেক রয়েছে।
মাংস
তোমাদের খেতে কেমন লাগছে? ভালো হয়েছে?
হ্যাঁ, রান্না ভালো হয়েছে।
বাহ। মিঠুর কেমন লাগছে?
ভালো হয়েছে রান্না।
গুড। ভালো হয়েছে তোজো? Good good. রিচার খেতে ভালো লাগছে? আর ওই যে অন্য, বাহ।
আরে ওর থালা আগে মটন দিই কেন?
যত মাটন লাগবে তত চেনিস।
আমি টাকা
এই মিঠুকে একটু বেশি করে মাংস দে, অনেক আজকে অনেক খাটাখাটনি করেছে।
ইলু ইলু লাগবে না, ইলু লাগবে না, ইলু খাবো না।
কি তোমার ভাষা না?
মিঠু আরো লাগলে চেয়ে নিও, লজ্জা পেও না।
ওরে বাবারে, আর না না এত খাবো না।
এই মাটন খেতে তোমাদের কেমন লাগলো?
দারুণ দারুণ, হেভি হয়েছে।
ও, চাটনি পাঁপড় খেও।
তারপরে
শোন, এই প্রথম মিষ্টি বৌমার হাতে খেলাম।
না এই খাসিটা কিন্তু জানো না, দেখো কোনো কোনো তেল নেই কিন্তু খাসিটা দেখো, খাসিটা এখন কোনো তেল নেই কিন্তু দেখো।
হ্যাঁ, ও রেয়াজি খাসি।
হ্যাঁ হ্যাঁ বেশ
কি মা তেল দেবো, এই চাটনি দেবো?
হ্যাঁ,
না ঠিক আছে, খাও না পরে।
ভালো রান্না হলে খাওয়া আমাদের খাইয়েও তৃপ্তি হবে সবাইকে।
পাপড় আছে, পাপড়, পাপড়। নতুন ক্যাটারার।
হ্যাঁ, বন্ধুরা দেখো, আমার গাছের আম পেকে কভারের মধ্যে পড়ে রয়েছে। এটা কাল দেখলাম যে পেকে ঝুলছে, আর ওটাও দেখতে যেরকম আনন্দ লাগছে, এটা তো আরও বেশি আনন্দ লাগছে যে পেকে আমার গাছে গাছ লাগানো সার্থক, যে পাকা আম এরকমভাবে তুলে খেতে পারবো, এটাই আমাকে অনেক আনন্দ দিচ্ছে। এই দেখো, এটাও হলুদ হয়ে গেছে। এর পাশে অনেকগুলো ছিল ওরকম পেকে পড়ে গেছিলো, তো এটাও হলুদ হয়ে রয়েছে। এও আবার কখন পড়ে যাবে, আর কাল পরশুর মধ্যে তো পড়েই যাবে নিচে। আরও আম এই যে বাঁধা রয়েছে, দেখো। নিজের হাতে লাগানো গাছে এরকম ফল হলে কার না ভালো লাগে।
এর আগের ভিডিওতে আমার পুরো বাগানকে তুলে ধরা হয়েছে, যারা দেখোনি প্লিজ তারা দেখে নিও।
গাছে অনেক পেয়ারা হয়েছে, সেগুলোকে ওই যে বেঁধে বেঁধে রেখেছি, এরাও পেকে যাবে এরকম। এই যে পেয়ারা দাসা দাসা হয়ে যাবে, আর পেরে পেরে খাবো, সেই অপেক্ষায় আছি। বড় হচ্ছে, কবে দাসা হবে। আমার কিং অফ চাকাপাত গাছের আম অনেক দিন থাকলো, সব আম শেষ হয়ে গেছে, কিন্তু এই আমটা এই আজ ঝরে পড়লো। প্যাকেটে বাঁধা ছিল, আমি খুলে দিয়েছি, আজ এটাকে তুলে নিলাম। দেখো কত বড় হয়েছে, আর কি সুন্দর রং চারদিকটা, চারদিকটা দেখো কি সুন্দর রং। আমার মাপার যন্ত্র আছে, সেটা দিয়ে মেপে দেখেছি, এর ওজন হচ্ছে এক কিলো একশো তিরিশ গ্রাম, না কম না বেশি। এত বড় আম, দেখো আমার হাতের বাইরে চলে গেছে, কত বড় আম এটা, আর কি সুন্দর রং, খেতেও খুব ভালো এই আমটা। অন্য সব গাছের আম শেষ হয়ে গেছে, এগুলো তোমরা আগে দেখেছো আগের এপিসোডে। এখন আর এই গাছে আম নেই, এটাই লাস্ট আম ছিল, এটাই আজ পড়ে গেল, সেটাই তোমাদের সামনে নিয়ে এলাম। গাছের ড্রাগনও পেকে গেছে, ওই যে আরও রয়েছে, ওই দিকে আরও রয়েছে, আরও কাঁচাও আছে। তো আজ আমি এটাকে তুলে নিচ্ছি, পেকে গেছে। তো এভাবে ঘোরালেই একদম ছিঁড়ে যায়, কাটতে হয় না। এই দেখো কত বড় হয়েছে ড্রাগনটা। দেখো বন্ধুরা, আমার গাছের পেয়ারা দাসা হয়ে গেছে, এবার পারতে হবে। এই যে সব পেয়ারাগুলো কতটা ক্যামেরায় দেখা যাচ্ছে, সব পেয়ারা দাসা হয়ে গেছে। আরও এইদিকে আছে, এগুলোও পারতে হবে, দাসা হয়ে গেছে। দেখো কত পেয়ারা, আর গাছের পেয়ারা যা খেতে ভালো, কি বলবো তোমাদের। তোমরা যদি আসতে তোমাদেরও খেয়ে দেখাতাম যে এই পেয়ারার কত স্বাদ। এই দেখো এদিকে কতগুলো ড্রাগন পেকে রয়েছে।
সব একদিনে পারবো না, আলাদা আলাদা দিনে পারবো, তাহলে আরও বেশি পাকবে, বেশি ভালো লাগবে খেতে।
আমার দুই ভাইপোর নতুন বিয়ে হয়েছে, আর সেই নতুন দুই বৌমাকে আমি আমন্ত্রণ করেছিলাম। সেই উপলক্ষে আমি আমার আত্মীয় স্বজনদেরও আমন্ত্রণ করেছিলাম। তো ওরা এসে আমার বাগান দেখে খুব খুশি। আমার বাগানের ফল ফুল এগুলো দেখে ওদের খুব আনন্দ লেগেছে, সেটা দেখে আমারও খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।